হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আমি তো ভালো আছি। গুড মর্নিং সবাইকে। দেখো আমার স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, সব কমপ্লিট। তো রান্নাও হচ্ছে। তো এখন একটু ক্রিম মাখবো, তাই ভাবলাম একটু অন হয়ে যায় তোমাদের সাথে। পুজো ফুজো দেওয়া আসা হয়ে গেছে।
চাটা বন্ধ করবো?
চাটা হয়ে গেছে না?
কালো।
চলো চলো দেখতে থাকো।
চাপাটা বেশি দিয়েছো মনে হয়।
হ্যাঁ হ্যাঁ দেখো চা হয়েছে, ভাত হয়েছে, তরকারি নামাচ্ছে। তো চলো এই আপডেট এখন দেখতে থাকো ভিডিওটা। তো দেখো রান্না প্রায় কিছুটা কমপ্লিট হয়েছে, এখন বাজে প্রায় 9টা বেজে গেছে। তো টিফিন গুটিয়ে দিয়েছি, টিফিন গুটানো হয়ে গেছে। ডিম সিদ্ধ, তরকারি, পেঁয়াজ, এটা হচ্ছে নিয়ে যাবে টিফিন। আর এই তরকারি, এই দেখো তরকারি আর ভাত হয়ে গেছে। যে ভাতটা আলাদা রেখেছি, কারণ যে মঙ্গলবার তো আমি নিরামিষ খাবো, এগুলো হচ্ছে ছেলে আর তোমার দাদা খাবে, আর ওই জন্য ভাতটা একটু আলাদা রেখেছি। আর হচ্ছে মাছের ঝোল, এই দেখো মশলা কষাচ্ছি, মাছ। আর আমি পরে রান্না করবো হচ্ছে পনিরের তরকারি। পনির আছে, আর এই দেখো কেটে রেখেছি আমি সবজি, এই যে নতুন আলু, নতুন আলু দিয়ে মটরশুঁটি দিয়ে সব কিছু দিয়ে একটা তরকারি করবো। আর বেগুন ভাজবো, যে বেগুন তার জন্য রেডি করে নিয়েছি। তো আমার জন্য হবে বেগুন ভাজা, আর ওই সব সবজি দিয়ে পনির দিয়ে তরকারি করব, এই হচ্ছে। তো চলো, আর তোমার দাদা গেছে স্নান করতে, ভাত বাড়বো তো ভাবলাম। আর ছাদে দেখো জামা কাপড় মেলা হয়ে গেছে, চলো দেখি। আজকে ওয়েদারটাও খুব বাজে, রোদ নেই, ওই দেখো। তো চলো এই অবধি হচ্ছে আপডেট এখন। তো দেখতে থাকো ভিডিওটা, চলো।
হুম।
জয় বজরংবলী, জয় বজরংবলী, জয় বজরংবলী। হাতে রয়েছে না?
হুম।
কে এসছে দেখো আমাদের বাড়িতে আজকে মঙ্গলবার, বজরংবলীজি এসছে, একদম স্বয়ং নিজে এসছে। খাচ্ছে, খুব খিদে পেয়েছে জানো তো, তাই খাচ্ছে। দেখো কেমন করে খাচ্ছে। দেবো আর একটা, অনেকগুলো দিয়েছি, নে বয়স্ক।
একটু বয়স্ক, খেতে পারছি না।
ঠিক আছে চলো টাটা। দাঁড়াটা দাও, ওই জায়গাটা এসছে,
দাঁড়া দাঁড়া দাঁড়া,
ওই ওকে দাও।
আয়
আচ্ছা ওঠ।
আয়,
আয় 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 আয়
ও
আয় আয় আয়।
ওকে খাবে আয়।
এই
আমার গরম জল দিচ্ছি।
ওই ওই যে ওই যে।
নে।
হ্যাঁ।
মান্তি দাও।
শালা আমার গরম জলটা নিয়েছিস কালি? খাও খাও, নিয়েছিস?
আর একটা রয়েছে,
বলে জয় বজরং বলি,
ওই চলে গেল ওটা।
বলে জয় বজরং বলি। হ্যাঁ, জয় বজরং বলি।
জয় বজরংবলী।
মোবাইলটা সরিয়ে রাখো, চিমটে নেবে কিন্তু।
কি করে আসবে ভেতরে?
ও বাবা,
চুপ কর। জয় বজরংবলী।
জয় বজরং বলি।
মান্দি হচ্ছে।
মানতে কোথায় হইতেছে?
আঙুলটা কেটে গেছে মনে হয়।
আরে জয় বজরংবলী। ওই দেখ একটা বসে আছে, আর একটা নিয়ে পালিয়ে গেছে, আবার আসবে।
হয়েছে।
যাও যাও যাও
না খাও খাও খাও,
না
যাও, আস্তে আস্তে।
আর একটা নেবে।
হাত আস্তে আস্তে হাঁটতে হবে, আস্তে আস্তে দাও।
বল আস্তে আস্তে খাও।
যাও যাও।
আরে আরে সোনা রে, নেমে গেল কি সুন্দর।
আর কই?
ওই যে একটা নামিয়ে চলে গেল, ওটা ভাবলাম আমি পাবো না। আয় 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 আয়,
আয় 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 আয়।
দেখে ডাকো দেখি, ওই দিক ঘুরে দাঁড়িয়ে।
আয় আয় আয়।
আয় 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 আয়।
আয় আয়
কি সুন্দর আসছে, তাই তো তাই তো,
আয় আয়। আয়
আয় আয়। এই দেখ দাঁড়াচ্ছে।
আয়, খা খা খা, হ্যাঁ খাও।
এই তো আসছে, খা। ওই বাকি ছিল।
জয় বজরং বলি।
জয় বজরংবলী।
খাও খাও খাও, আস্তে আস্তে।
বাবা চলে গেছে অফিসে, অফিসে চলে গেছে, ওকে খাইয়ে দিলাম। পুরো একটা ঘন্টাও সময় লাগে প্রতিদিন। তো এই দেখো মাখিয়ে রেখেছি নির্মা। এবার হচ্ছে নিরামিষ রান্না করব। তো এতক্ষণ হলো আমিষ রান্না করলাম, এবার হচ্ছে নিরামিষ করব। আজ মঙ্গলবার শুধু আমি একা খাই, ছেলে সারাদিন দুষ্টুমি করতেই থাকে। তো গ্যাস ফ্যাস মুছে নেব, মুছে নিয়ে খিদে পেয়ে গেছে, একটু বেগুন ভাজবো, শুধু বেগুন ভেজে ভাত খেয়ে নেবো আগে, শুকনো লঙ্কার বেগুন ভেজে ভাত খাবো। তো চলো গ্যাস ট্যাস মুছে নিই, তো নিয়ে আমার রান্নাটা করে নিই, করে নিয়ে খেয়ে নিই। তো চলো দেখতে থাকো। পুরো ভালো করে মুছে নিয়েছি, মুছে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে তেলটা ছিল, তাই এই তেলে করে নেবো। পাঁপড় ভাজা হয়েছিল শুধু, এটাও তেল বসিয়ে নিয়েছি। আর এই দেখো নুন হলুদ মাখিয়ে নিয়ে, মানে মাখাবো সব কেটে। বেগুনে না পোকা হয়ে গেছিলো, তাই এরকম করে কেটেছি। তো জানোই তো বেগুনে কোনো বিশ্বাস নেই, বেগুনে তো পোকা হতেই পারে বলো, তার জন্য এরকম সাইজ করেছি। আর বেশি করেই ভেজে নিলাম যাতে দুপুরেও হয়ে যাবে, আবার বারবার করার ইচ্ছে করে না। তো যাই হোক ভালো করে মাখিয়ে নিলাম। আর এই লঙ্কাটা ভাজবো, তো এখন এই লঙ্কা ভাজাটা দিয়ে আর বেগুন ভাজা দিয়ে শুধু ভাত খাবো, বুঝলে। নুন চিনি হলুদ সব ভালো করে মাখিয়ে নিলাম।
এই লঙ্কা ভাজাটা হয়ে গেছে। লঙ্কা ভাজা আর কিচ্ছু লাগে না বলো। তো যাই হোক, এটা দিয়ে তো ভাত খাবো। তো চলো বেগুনগুলো দিয়ে নিই, সবগুলো একসাথে দিয়ে দেবো, অনেকটা তেল তো হয়ে যাবে। দেখো, তো চলো ভাজি। তো দেখো প্রায় হয়ে গেছে, উল্টে দিচ্ছি এদিকে ভাজাগুলোকে। আর ওদিকে আমি ভাতও বেড়ে নিয়েছি, বেগুন ভাজা হতে হতে তো ভাতও বেড়ে নিয়েছি। দেখো এই যে ভাতটা খাবো। তো দেখো রান্না তো পুরো কমপ্লিট, ঝোল ফুটছে, এক্ষুনি নামিয়ে দেবো। দিয়ে আবার গ্যাসটাকে একটু মুছে নেবো। আর এই যে লেবু কাটবো পাপানের, মৌসুমি লেবু জুস করবো, এতে করে পাপানকে খাওয়াবো, খাইয়ে চান দেবো। ব্যাস ও খেলা করছে এখন। তো চলো, তো দেখো ছেলেকে চান ফান দিয়ে দিয়েছি, এখন বাজে দুপুর 2টো প্রায়। তো ছেলেকে চান দেওয়া হয়ে গেছে, খাওয়ানো হয়ে গেছে, 2টো 10 হয়েছে যদিও। ছেলেকে খাওয়া হয়ে গেছে, খাওয়ানো, চান করানো সব করানো হয়ে গেছে। আমি এখন বেরিয়েছি ভাত খাবো বলে। তো এরকম কী নিয়ে দেখেইছো বেগুন তো তখন ভেজেই রেখেছিলাম, একটু গাজর কুচিয়ে নিয়েছি, ভাত আর হচ্ছে এই যে পনিরের তরকারি। তো দেখো বন্ধুরা এই যে রেডি হয়ে গেছে, এখন প্রায় বাজে 3:30 প্রায় বেজে গেছে। এখন পাপান রেডি হয়ে গেছে, আর পাপান এক ড্রেস পরেছে। তো আমিও রেডি হয়ে গেছি। তো ব্যাগও রেডি করে নিয়েছি, দেখো ব্যাগ রেডি হয়ে গেছে, জলের বোতল সব নিয়ে নিয়েছি। তো চলো বেরোই এখন, দেখো কোথায় যাই। রাস্তা দিয়ে হাঁটছি, তাই একটু ভিডিও করলাম, দেখো কি সুন্দর লাগছে। তো ওকে নিয়ে এসেছি মাঠে খেলাতে, তো মাঠে খেলছে, অনেক বাচ্চারা খেলছে।
ওই জামাটাকে পারবে, বুঝেছো?
তো ওই দেখো পাপান খেলছে, আরও বাচ্চারা রয়েছে।
ও পারে অত।
তো আমি আজ এখানে বসে রয়েছি। ওই দেখো অনেক বড় দিদিরা, ভাইরা, মানে ভাই না, ওর থেকে সবাই বড়, ওই সব থেকে ছোটো। এই দেখো সবাই খেলছে। তো আমরা টোটো করে এখন ফিরছি বাড়ির দিকে। তো অনেকক্ষণই ছিলাম, প্রায় 5টা 5:30 প্রায় বেজে গেছে।
নম করে দাও ঠাকুর।
তখন বাড়ি গিয়ে সন্ধ্যা দেবো, অনেক কাজ, তো যাচ্ছি বাড়িতে। জামা চেঞ্জ করে নিয়েছি, করে সন্ধ্যা দিয়েছি। সন্ধ্যা দিয়ে এখন ফোনটা ওপরে ছিল, তাই ধুনো দিয়েছি, তাই ধুনো সারা ঘরে দেখাবো, আমি প্রতিদিনই দেখাই ধুনোটা। তো চলো দেখো, তো চলো ধুনোটা দেখিয়ে নিই। একটা প্রজাপতি। সন্ধ্যা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, ঠাকুরের পায়ের ফুল টুল সব সরানো হয়ে গেছে, ধুনোটা শেষ, ঠাকুর ঘরে রেখে দেবো। তো হোক, এই চা করে নিয়ে এসেছি, চা নিয়ে বসে পড়েছি, এবার চাটা খাবো। প্রচণ্ড কাশি হচ্ছে, তো চাটা খেয়ে নিই। চলো চাটা খেয়ে পাপানকে একটু পড়তে বসাবো। তো চলো, তো এখন বাজে প্রায় 8টা বেজে গেছে, 8টা 5 হয়েছে। তো একটুখানি পড়াতে বসলাম, একটুখানি পড়লো। তো এখন আমি করব, চা ফা খেয়ে নিয়েছি, টিফিন আর আজকে করবো না, আজকে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। তো এখন আমি মাখবো আটা, আজকে রুটি খাবো, কারণ চাল আমি একটু কমিয়ে নিয়েছি যে রুটি খাবো বলে। তো আটা মাখবো, আটা মাখতেই এলাম। কাশি হচ্ছে খুসখুস, খুব খুসখুস করে। তো যাই হোক, চলো আটা মাখবো, আটা ফাটা সব রেডি করে নিই। আটা মাখবো, তরকারি করব। আমার তরকারি আছে, ছেলের জন্য তরকারি করব আলাদা, তো সেই তরকারিটাই করব। তো চলো আটাটা মেখে নিই। আটাটা মেখে নিই, আটা রেডি করে নিই। তো দেখো এই এক কাপ, এই কাপের 2 কাপ আটা মাখি, 2 কাপ আটা মাখি, বেশি নেবো না, থাকলে বাসি খাই, বাসি রুটি আমার ভালো লাগে খেতে। তো চলো আটাটা মেখে নিই, আর একটু দেবো নুন। বিড়ালগুলো খুব ডিস্টার্ব করছে, বাইরে বিড়ালগুলোর কাঁদছে, এই ঠান্ডা পড়লে এদের যে কী হয় কে জানে। একটু নুন নিয়ে নিলাম, আর একটু জল দিয়ে মাখবো। তো চলো আটাটা মেখে নিই। এই দেখো, চলো আটাটা মেখে নিই। তো দেখো আমার আটা মাখা কমপ্লিট, তো আটা মেখে ফেলেছি, আটাটা থাক। তো রুটি করবো একটু পরে, রুটি করব, করে দেখি এখন একটু মুড়ি টুড়ি খাবো। তো যাই হোক খেয়ে নিই, আর রুটি করব। আর ওর বাবা চলে এসছে, গেছে একটু বাজারে, রোজই একটু বাজার থাকে করা, তার একটু সবজি বাজার করবে। তবে বাজারটা বেশি দূরে না, কাছেই আমাদের বাজার, আমাদের বাড়ি থেকে একটুখানি। তো যাই হোক অফিস থেকে এসে প্রত্যেক দিনই একটু বেরোনো থাকে, আজকে একটু শাক পাতা, একটু টমেটো, একটু সবজি ফবজি আনতে বলেছি, তো নিয়ে আসবে। আর আমার তো তরকারি আছে, যা রান্না করেছি নিরামিষ তরকারি তো দেখেইছো, তো এটা একটু গরম করব, এটা আলাদা করেই রেখেছিলাম। এই দেখো, তো এটা একটু গরম করে রেখে দিই এখনই। আর তোমার মাছের ঝোল আছে, মাছও আছে, বাবারও হয়ে যাবে। আর আমি এখন রুটি করব আর কিছু একটা তরকারি করব ছেলের জন্য। ছেলের জন্য একটু রান্না করতে হবে, তো রান্না করে নিই। আর তো চলো এখানেই শেষ করে দিই আজকে ভিডিওটা, কারণ তো এরপরে আর করা হবে না। বাবা চলে আসলে রোজই একই কথা, একটু গল্প গল্প করতে হয়, অফিসে কথা বলে, মানে যাই হোক একটু সময় পাওয়া যায় না। তারপরে ছেলেকে খাওয়ানো দাওয়ানো থাকে তো। তো যাই এখানে ভিডিওটা শেষ করলাম। তো কেমন লাগলো ভিডিওটা প্লিজ বলো, কমেন্ট করো। আর ভালো থেকো, সুস্থ থেকো, সবাই ভালো থেকো, ঠিক আছে? আর কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সাথে, ঠিক আছে? তো tata, bye, good night, sweet dream সবাইকে, টাটা।